শুষ্ক কাশি অথবা খুবই কাশি হয় অথবা সবসময় কাশি হয় এমন কাশি এবং গলা খুসখুস তাড়াতাড়ি কমায় এমন একটি আয়ুর্বেদিক ওষুধ নিয়ে আলোচনা করব। তা হলো Charak pharma Kofol chewable tablet. ধরুন কারো কাশি হচ্ছে, খুব কাশি, কাশি থামছে না, এমন অবস্থায় এই কফল ট্যাবলেট চুষে খেলে কাশি তাড়াতাড়ি কমে যায়। আবার গলা খুব খুসখুস করছে, সাথে গলা জ্যাম জ্যাম ভাব এবং কাশিও রয়েছে, অনবরত গলা খুসখুস, সেটা ঠান্ডা লাগার কারণে বা অন্য কোনো কারণে হোক এই কফল ট্যাবলেট চুষে খেলে তাড়াতাড়ি কমে যায়। এছাড়া কাশির সাথে হালকা গলা ব্যথা, নাক বন্ধ বন্ধ ভাব এবং শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ রয়েছে, এমন অবস্থাতেও এই কফল ট্যাবলেট ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এবার আলোচনা করব এই কফল ট্যাবলেটের মধ্যে প্রাকৃতিক উপাদান হিসেবে কী কী রয়েছে। এই ঔষধে প্রাকৃতিক উপাদান হিসেবে রয়েছে যষ্টিমধু, শুন্ঠি, পুদিনা সত্ত্ব, কর্পূর, লবঙ্গ তেল, বিভীতকি, গোলমরিচ ইত্যাদি। এই কফল ট্যাবলেটের 60 ট্যাবলেটের একটি কৌটোর বর্তমান মূল্য 48 টাকা। যেহেতু এই ঔষধগুলো একটি ছোট কৌটোতে ভরা থাকে, তাই ক্যারি করতে খুবই সুবিধা, পকেটে ভরে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। ছোট বড় সবাই এই ঔষধটি সমস্যা অনুসারে খেতে পারে। আর সুগার ফ্রি হওয়ার কারণে ডায়াবেটিস রয়েছে এমন পেশেন্টরাও বা এমন রোগীরাও তাদের কাশির সমস্যায় এই ওষুধটি ব্যবহার করতে পারে। খাওয়ার নিয়ম: হালকা সমস্যা হলে একটা করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার এবং সমস্যা বেশি হলে দুটো করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার অথবা দিনে 3 থেকে 4 বার। তাই সমস্যা হালকা না সমস্যা খুব বেশি সেটা ডায়াগনোসিস করে ওষুধ খাওয়া সবচেয়ে জরুরি। তাই ওষুধটি ব্যবহার করার আগে বা খাওয়ার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।